নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো একটা খবর হঠাৎ করে পেলাম, সংবাদ মাধ্যমে গুগল নিউজে দেখলাম যে বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হয়েছে এবং 1800 টাকা করে কিন্তু বার্ধক্য ভাতায় টাকা পাওয়া যাবে। কিন্তু কারা কারা এই টাকা পাবেন, এই টাকা পাওয়ার জন্য কারা কারা যোগ্য, বিস্তারিত জানতে গেলে আজকে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন সরকারি আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের প্রতিবেদন। দেখুন, ঝাড়গ্রামের এক জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে জয় জোহর প্রকল্প যাদের আছে, যে সমস্ত বার্ধক্য ভাতা যারা জয় জোহর প্রকল্পের আন্ডারে আছেন, তারা কারা? তারা হচ্ছে এসটি ক্যাটাগরির যে সমস্ত মানুষ রয়েছেন, এসটি বলতে শিডিউল ট্রাইব, ঠিক আছে? তো এসটি ক্যাটাগরির যে সমস্ত বার্ধক্যরা রয়েছেন তাদের জন্য এই মাস থেকে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে চালু হতে চলেছে 1800 টাকা করে ভাতা। তাহলে আপনারা ভাববেন যে তাহলে সবার জন্য কি হবে না? অবশ্যই হবে। দেখুন, সবার টাকা বাড়বে কি না এই নিয়ে কিন্তু কোনো রকম সরকারের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তাই আমি নির্দিষ্ট করে বলতে পারছি না যে আপনাদের টাকা এক্স্যাক্টলি বাড়বে কি বাড়বে না। বাট হঠাৎ করে এই জয় জোহর প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতার টাকা, অর্থাৎ এসটি ক্যাটাগরির যারা বার্ধক্য ভাতা পান, যারা 1000 টাকা করে পাচ্ছিলেন, তাদের টাকা হঠাৎ করে 1800 টাকা করে দেওয়া হলো কেন? তার মানে আপনারা যারা সাধারণ মানুষ, যারা সাধারণ ক্যাটাগরির মানুষরা বার্ধক্য ভাতা পাচ্ছেন, তারাও নিশ্চিন্তে থাকুন যে তাদেরও কিন্তু বার্ধক্য ভাতার টাকা 100 and 100% বাড়ানোর প্রবল সম্ভাবনা থাকছে। শুরু হয়ে গেছে বন্ধুরা। কারণ কি জানেন? কারণ 2026 সালে বিধানসভা নির্বাচন আসতে চলেছে। আর গত ইলেকশনে অর্থাৎ গত 24 সালে যে লোকসভা ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের আগে কোন প্রকল্পের টাকা বাড়িয়েছে? লক্ষ্মী ভান্ডারের টাকা কত করেছে? ডবল করে দিয়েছে। 500 ছিল, 500 থেকে 600 বা 700 বা 800 করেনি, একদম 500 থেকে 1000 করে দিয়েছে। আর এখন থেকেই অর্থাৎ 24 সালের এই শেষ প্রান্তে এসে হঠাৎ করে বার্ধক্য ভাতার ফার্স্ট টাকা বাড়ানো হলো, হোক না সেটা এসটি ক্যাটাগরির, কিন্তু বাড়িয়েছে তো। এইটাই আপনাদেরকে আমি নোটিফাই করতে চাইছি যে বার্ধক্য ভাতার টাকা কিন্তু অলরেডি বেড়ে গেছে এসটি ক্যাটাগরির জয় জোহরের মধ্যে যারা আছেন তাদের। তবে এই টাকা সাধারণ যারা পাচ্ছেন, সর্বসাধারণের জন্য, সাধারণ ক্যাটাগরির যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের কিন্তু 100 and 100% বাড়বেই। কারণ একটাই, 2026-এ বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, অতএব তিনি বাড়াবেনই। বিশেষ করে ফার্স্টে বার্ধক্য ভাতার দিকে কিন্তু সরকারের নজর পড়েছে। আর একটা কথা বলি, এই ডিসেম্বরের ফার্স্ট উইকেই দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে বন্ধুরা। আর কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে আবেদন করেছেন, আবেদনটি আপনাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে, বাট আপনারা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পাননি। তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা আপনাদের পূর্বের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেইটি নিয়ে অবশ্যই এই ডিসেম্বরের যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে আগে দেখাবেন সরকারি আধিকারিককে। অর্থাৎ যেই কাউন্টারটা বার্ধক্য ভাতার কাউন্টার হবে সেই কাউন্টারে আপনারা দেখাবেন। সেখানে তিনি চেক করে বলে দেবেন আপনার ডিটেলস সব কিছু ঠিকঠাক আছে কি না। হতে পারে, মেবি হতে পারে আপনার যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছিলেন সেখানে কোনো গরমিল আছে, যার জন্য আপনার অ্যাপ্রুভ হওয়া সত্ত্বেও টাকা ঢোকেনি। আবার এটাও হতে পারে যে 50,000 নতুন নাম প্রকাশিত হবে, মানে নতুন নাম দিতে চালু হবে এই ডিসেম্বর থেকে বার্ধক্য ভাতা, তার মধ্যেও হয়তো আপনি আছেন। তাই বলছি বন্ধুরা, ডিসেম্বরটা আপনাকে অপেক্ষা করতে হবে। ডিসেম্বরে যখনই বার্ধক্য ভাতার নতুন লিস্টের টাকা দেওয়া শুরু হবে, আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে শেয়ার করব এবং তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন। যদি না ঢোকে তাহলে আবার ঘুরে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তবে আমার মনে হয় দুয়ারে সরকারটা কেউ মিস করবেন না। ওখানে গিয়ে যাদের যাদের প্রবলেম আছে তারা অবশ্যই আপনাদের সলিউশনটা কিন্তু করে নেবেন। যদি আধিকারিকরা বলে যে আপনাদের কোনো ডিস্টার্ব আছে, আপনাদেরকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে, আপনারা সেটাই করে দেবেন। আর যদি বলেন যে ওয়েট করুন, আপনার কিন্তু সব কিছু ঠিকঠাক আছে, আপনি পেয়ে যাবেন, তাহলে আপনারা সেটাই করবেন। তো ঠিক আছে বন্ধুরা, বার্ধক্য ভাতার এইটুকু ছোট্ট আপডেট ছিল। অর্থাৎ এসটি ক্যাটাগরির যারা আছেন, যারা বার্ধক্য ভাতা পান, তাদের কিন্তু অলরেডি 1800 টাকা করে ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে এবং সর্বসাধারণের জন্য অবশ্যই কিছুদিনের মধ্যেই কিন্তু টাকা বাড়তে চলেছে। আর যখনই কোনো সুখবর পাবো আমার এই চ্যানেলে আমি ভিডিও বানিয়ে আপনাদের জন্য সবার আগে শেয়ার করব। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন?